এখানে পুলিশরা পুলিশ অনেকজন ছিল, সবাই মিলে আমাদেরকে অ্যাটাক করতেছিল। তারা একদম পুরো ফেস টু ফেস বুলেট ছুটতেছিল, তারপর হচ্ছে আপনার সাউন্ড গ্রেনেড ছুটতেছিল, আর টিয়ারশেল তো অভাব নাই, একদম প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে, একদম সেকেন্ডে সেকেন্ডে। তো লাস্ট মোমেন্টে গিয়ে সম্ভবত ওরা দুই সাইডের পড়ার কারণে ওরা এই হাতিরঝিলের যে মাঝখানে রোডটা আছে এখান দিয়ে মগবাজারের দিকে চলে গেছে। তখন আমাদের কিছু কিছু ছেলেপেলে ছিল, ওরা রাগের বয়সে হিট করছে। তো আমরা তো মারতে পারি না, কিন্তু ওরা কিন্তু আমাদেরকে সব সময়, এই দেখেন দাগের অভাব নাই, এই যে বুলেটের দাগ, এই যে বুলেটের দাগ, সমস্ত গায়ে দাগ আছে, সমস্ত গায়ে আমার দাগ আছে, কিন্তু তাদেরকে আমি তাদেরকে আমরা মারতে পারলাম না, কারণ জীবন তো নেওয়া তো আমার হাতে না, আমরা তো জীবন নিতে পারি না, কিন্তু তারা তো জীবন নিচ্ছে। আপনি দেখেন জিউতে দেখেন, জিউতে দেখেন কত মানুষ মারা গেছে, তার কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, ভিতরে কোনো কারেন্ট ছিল না, most of the time current ছিল না, বাইরে থেকে কোনো লোক যাইতে দেয় নাই, ভিতরে যারা আটকা ছিল তাদেরকে তাদেরকে বারবার অ্যাটাক করা হয়েছে।